Hey guys, how are you? I am fine. Right now এখন আমরা আছি হচ্ছে কালিকর থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যাব হচ্ছে টাঙ্গাইলের মধুপুরে, আনারসের জন্য যে বিখ্যাত। আমরা অলরেডি এখন চলে আসছি মধুপুরের যে বন, সবাই শুনেছেন নাম, সেই বনের মাঝখান দিয়ে অসাধারণ একটি রাস্তা চলে গেছে। এটা এক্সপ্লোর করতে করতে আমরা ছুটছি আমাদের গন্তব্যের দিকে। তো এদিকে শুনেছি অনেক সুন্দর বন আছে, তারপর দেখার মতো ছোট ছোট টিলা আছে। I hope আমরা টিলাগুলো এখনও দেখতে পাইনি। রাস্তার পথে দেখতে পেয়েছি বানর রাস্তায় শুয়ে আছে। অবাক হয়ে গেছি, এরা মেইন রাস্তার মধ্যে শুয়ে থাকে। চমৎকার এই দৃশ্য ছিল, এটা সত্যি অসাধারণ ছিল। যারা ড্রাইভ করছিল, বড় lorry driver, bus driver, even যারা সিএনজি অটো যেই চালাক, সবাই এদেরকে রেসপেক্ট করে, মানে এদের বিরক্ত খুব কম করে, এদের পাশ কেটে আস্তে আস্তে এখান থেকে যায়। তবে এই রাস্তাটি যেই যাবেন এখানে, তো অবশ্যই তারা রাইড করার সময় এইটুকু সাবধানতা অবলম্বন করবেন, অন্তত এই রাস্তাটুকু। কারণ হচ্ছে এখানে প্রচুর বানর, এরা রাস্তায় এসে থাকে। তো আপনার অসাবধানতার কারণে হয়তো বা একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো তার জন্য এখানে দেখে শুনে রাইড করাটাই আমার মনে হয় শ্রেয়। এখানে একটি ব্যক্তি গাড়ি থামিয়ে বানরকে খাওয়ানোর জন্য সম্ভবত বা দেখার জন্য ওয়েট করছে ওনারা। তো এই রাস্তাটা এক্সপ্লোর করতে করতে আমরা এখান থেকে চিন্তা করলাম যে অনেক দূর এসেছি এবং আবার ব্যাক করতে হবে, যেহেতু একদিনের ট্যুর। সো টাইম কভার করার জন্য আমরা এই রাস্তাটার কিছুটা অংশ গিয়ে আবার এখান থেকে ব্যাক করেছি। কারণ যতদূর যাচ্ছি ততদূরই ভালো লাগছে, আসলে ভালো লাগার শেষ হচ্ছে না। মন চাচ্ছে যে আরও যাই, আরও কিছু দেখি, আরও অসাধারণ কিছু সামনে অপেক্ষা করছে মনে হয়। বাট সেটুকু হয়তো বা আমাদের এখন আর সময় নেই। দেন যার কারণে আমরা সামনের রাস্তা থেকেই এখান থেকে ইউটার্ন ঘুরে মেন রাস্তা থেকে আমরা এদিকে ব্যাক করার জন্য সিদ্ধান্ত নেই। তারপর এখান থেকে আস্তে আস্তে আমরা যাই হচ্ছে আনারসের জন্য বিখ্যাত যেহেতু, সেহেতু ভাবলাম একটু আনারস ক্ষেতগুলো দেখি। তো অলরেডি আনারস ক্ষেতের মধ্যে চলে আসছি। এখানে একটা মজার ব্যাপার, সবাই আনারস মানে রোপণ করে, প্রচুর আনারস হয়। যেহেতু আনারসের জন্যই বিখ্যাত মধুপুর, সো আনারস বাগানটা একটু।